Roll action.
তো দর্শক, বরাবরের মতন চলে আসলাম আমি আর মোস্তা। তো রুস্তম ভাই একটা গান গাইতে চাইলে তুমি গানটা বলো, দর্শক শুনুক আমাদের সাথে।
ও শিশুকালের হালো
বাসারে দরদিরে ভাই,
শিশুকালের ভালো বাসারে দরদি কেমনে যাও বলিয়া রে আমায়, কেমনে যাও সারিয়া রে, হায় রে প্রেম কইরা রাখি জালা রে, ওই আমার প্রেম কই রাখি জালা রে হইল। নাই গো মাতা নাই গো পিতা রে দরদি, নাই গো মাতা নাই গো পিতা রে দরদি, নাই কো জোরার ভাই রে আমার, নাই কো জোরার ভাই রে আমার প্রেম কই রাখি জালা রে হইল, আমার প্রেম কই রাখি জালা রে হইল।
আর আমি করছি
ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার। ও বন্ধু তুমি শুনতে কি পাও,
ও বন্ধু তুমি শুনতে কি পাও, এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার,
ও এ গান আমার।
ছুঁয়ে গেছে
যাবে
হৃদয়ে তোমার,
ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার।
এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার,
ও এ গান আমার।
ও বন্ধু তুমি শুনতে কি পাও?
ও বন্ধু তুমি শুনতে কি পাও? এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার। ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার।
কলি তো একটা পারতাম, তা মন নাই। তুই একটা আগে তো গান মনে শুনি নাই।
ভেসে যাবে সুর হৃদয়ে তোমার। এ গান আমার,
ও এ গান আমার। ও বন্ধু
ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার।
ও বন্ধু তুমি শুনতে কি পাও?
এ গান আমার, ও এ গান আমার।